এই দুনিয়ায় কদিনের জিন্দেগানি, 60 থেকে 70 বছর, 80 বছর, এই কদিনের জন্য আমরা কত কি করছি, কিন্তু যেখানে আমাদের মরণ হবে না সেই জায়গার জন্য আমরা কিছুই করছি না। তো কবি দুঃখ করে কি বলছে শুনুন। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদে, আখেরাতের কথা মনে পড়ে না। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদে, আখেরাতের কথা মনে পড়ে না। এত করে মনকে বোঝায়, ওগো এত করে মনকে বোঝায়, অবুঝ মন মোর বুঝলো না। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদে, আখেরাতের কথা মনে পড়ে না। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদে, আখেরাতের কথা মনে পড়ে না। আমি আপনি যেদিন মারা যাব, আমাদের মাথার কাছে এসে আমাদের আত্মীয় স্বজন, বিবি বাচ্চা সবাই বসে বসে কাঁদবে। সেই দিন এই কান্না দেখে দুনিয়া হাসবে। কেন? এই দুনিয়ায় তুমি অনেক কিছু করেছিলে, সব রেখে তোমাকে চলে যেতে হবে। বলছে দেখুন, এ দুনিয়া বড় জালিম ও ভাই, এ দুনিয়া বড় জালিম ও ভাই, একে এত ভালো বেসো না, একে এত ভালো বেসো না। যতই তুমি ভালোবাসো আপন কোনো দিন হবে না, আপন কোনো দিন হবে না। কেন? তোমার লাশকে ধরে যখন কাঁদে সবাই, তোমার লাশকে ধরে যখন কাঁদে সবাই, এ দুনিয়া কত হাসে তুমি জানো না। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদে, আখেরাতের কথা মনে পড়ে না। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদে, আখেরাতের কথা মনে পড়ে না।
এই কদিনের জিন্দেগানি, দুদিনের জিন্দেগানি, তার জন্য আমরা বিল্ডিং বালাখানা কত কি আমরা করছি, কিন্তু যেখানে আমাদের থাকতে হবে চির অমর, যেখানে আমাদের আর মরণ হবে না, 3.5 হাত গহীন কবরের মধ্যে থাকতে হবে। না আছে দরজা, না আছে জানালা, না আছে বিছানা, মাটিতে শুয়ে থাকতে হবে। সেখানের জন্য আমরা কিছুই করছি না। তো বলছে শুনুন, এই দুনিয়ায় যতই তুমি যাই করো কিছুই সঙ্গে নিয়ে যেতে পারবে না। সঙ্গে কি যাবে? বলছে শুনুন,
দুদিনের জিন্দগিতে, দুদিনের জিন্দগিতে আর কত কি তুমি সাজাবে, আর কত কি তুমি সাজাবে। একদিনের পর ভেবেছো কি সঙ্গে তোমার কি যাবে, সঙ্গে তোমার কি যাবে।
তো কি যাবে?
সাদা কাফন তোমার হবে আপন, ওগো সাদা কাফন তোমার হবে আপন, আর বুঝবে তুমি কবে বলো না।
আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদে, আখেরাতের কথা মনে পড়ে না। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদে, আখেরাতের কথা মনে পড়ে না। কবি বলছে আমি গুনাহ করতে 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 আমার গুনার খাতা ভরে গেছে। আমি গুনাহ করতে করতে আমার গুনার খাতা ভরে গেছে, আর নেকির খাতা আমার শূন্য। আমি আল্লাহর কাছে কি মুখ দেখাবো? আল্লাহর কাছে কেমন করে আমি ক্ষমা চাইবো? কবি বলছে শুনুন,
গোনার খাতা মোর ভরে গেছে, গোনার খাতা মোর ভরে গেছে, আমি এত গোনা করেছি, আমি এত গোনা করেছি, কোন মুখে আজ মাপ চাইব, মাপ চাওয়ার কিছু কি দেখেছি, মাপ চাওয়ার কিছু কি দেখেছি।
তাই
ওরে কবি সাইদুল করিস না ভুল, ওরে কবি সাইদুল করিস না ভুল, এ সময় ফিরে তুই আর পাবি না।
আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদে, আখেরাতের কথা মনে পড়ে না। আমি দুনিয়ার মায়ায় পড়ে কাঁদে, আখেরাতের কথা মনে পড়ে না।
হারিয়ে সেদিন আজ কাঁদছেন সেদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরেছে পানি দুটি চোখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরেছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরেছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না। মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না। মায়ের বিকল্প নেই এ জগতে, পাইনি কেহ আর পাবে না। কেন? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো। চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো। মায়ের হাতের ছোঁয়া লাগলে মনে হয় সকল ব্যথা দূরে চলে গেল, সকল ব্যথা দূরে চলে গেল। মায়ের মুখ ছেলে দেখে যখন, মায়ের মুখ ছেলে দেখে যখন, হাসি ফোটে তার মুখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন।
তারপরে শুনুন, এই দুনিয়াতে আমরা যতদিন বেঁচে থাকব, আমরা যদি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করি, আমাদের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দিই, মাকে যদি কাঁধে করে নিয়ে হজও করিয়ে দিই, তবুও মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না। কেন বলছে শুনুন। সারা জীবনে আসবে যত রাত, সারা জীবনে আসবে যত রাত, জেগে করো যদি সাধনা, মা জননীর এক রাতের ঋণ শোধ কোনো দিন হবে না। কেন? 10 মাস 10 দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, 10 মাস 10 দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, নিজে ঘুমায় না সারা সারা রাত, সময় চলে যায় অনাহারে, সময় চলে যায় অনাহারে। শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শিশু ঘুমায় মার বুকেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন। যতদিন মা জননী বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না, আর যখন মা জননী মারা গেল, কবর দিতে যাচ্ছে, আর সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে কাঁদছে, আর কি বলছে শুনুন। বিনা চাকার ওই গাড়িতে চড়ে, বিনা চাকার গাড়ি বলতে খাটিয়া, খাটিয়া করে যখন মা জননীকে কবরস্থানে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ছেলে কাঁদছে আর কি বলছে শুনুন। বিনা চাকার ওই গাড়িতে চড়ে, বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননী বিদায় নিল। কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, হায় রে আমার সব হারিয়ে গেল।
কেন? কে ডাকবে আমার, কে ডাকবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে। সেই সন্তান নিজের ভুল বুঝতে পেরে কি বলছে দেখুন, আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে পারি না। মা জননী যতদিন বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না, আর যখন মা জননী মারা গেল কবর দিতে যাচ্ছে আর নিজের ভুল বুঝতে পেরে কাঁদছে, আর কি বলছে শুনুন। বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননী বিদায় নিল, কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, হায় রে আমার সব হারিয়ে গেল। কেন? কে ডাকবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, কে ডাকবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে। আকাশ যেন ভেঙে পড়ছে মাথায়, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে। কেন? মোর গর্ভধারিণী স্নেহের জননী, মোর গর্ভধারিণী স্নেহের জননী, শুয়ে আছে ধুলা বালিতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরেছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন।
শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা, শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা, শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। স্কুল যাইনি মাদ্রাসা যাইনি, স্কুল যাইনি মাদ্রাসা যাইনি, মাথায় গোবর ভরা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা, শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। স্কুল যাইনি মাদ্রাসা যাইনি, স্কুল যাইনি মাদ্রাসা যাইনি, হয়েছি দিশেহারা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা, শুনে শুনে শিখে নেব
নামাজের চার সূরা।
তাবলীগের ওই জামাত ডেকে বোঝায় হুজুর আমাকে, উঠতে বসতে চলতে শুতে আমির সাহেব শেখায় মোকে।
তাবলীগ জামাত ডেকে ডেকে বোঝায় হুজুর আমাকে, উঠতে বসতে চলতে শুতে আমির সাহেব শেখায় মোকে।
চার রাকাতে চারটি সূরা, চার দিনে মুখস্থ করা। চার রাকাতে চারটি সূরা, চার দিনে মুখস্থ করা। সূরা কাউসার, সূরা নাস, ইখলাস, আলাম তারা,
শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা, শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা।
জামাতে গেলে আরো কি কি শেখা যায় বলছে শুনুন। দোয়া দরুদ কিছু সূরা, আত্তাহিয়াত কুনুত পড়া। দোয়া দরুদ কিছু সূরা, আত্তাহিয়াত কুনুত পড়া। রুকু সিজদা ওযু করা, কেমন করে সালাম ফেরা।
দোয়া দরুদ কিছু সূরা, আত্তাহিয়াত কুনুত পড়া, রুকু সিজদা ওযু করা, কেমন করে সালাম ফেরা।
শিখে গেলাম
7 দিনে তাবলীগের ওই বায়ান শুনে, শিখে গেলাম 7 দিনে তাবলীগের ওই বায়ান শুনে।
দিনের রাস্তায় যে জন বেরোয়, দিনের রাস্তায় যে জন বেরোয়, হয় না
দিশে হারা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা, শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা।
আমাদের এই সমাজে এমন হয়ে গেছে, কোন জওয়ান যুবক ভাইদের যদি বলা যায় নামাজ পড়তে চলো, তো কি বলে যে এখন এখন আমার চুল দাড়ি পাকেনি, আমি নামাজ পড়তে যাব কেন? যখন বয়স হয়ে যায় দেখবেন চাচাজিরা এবার এক পা কবরের দিকে চলে গেল, তারপরে মসজিদের দিকে গুটিয়ে গুটি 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 করে চলে যায়। কেন? মরতে হবে, এবার আল্লাহর ইবাদত করতে হবে। তাই মসজিদে যাচ্ছে, ফার্স্ট কাতারে দাঁড়িয়ে নিয়ত করে দাঁড়িয়ে আছে, কিন্তু নামাজের মধ্যে কি পড়তে হয়, কি সূরা পড়তে হয়, কখন কি পড়তে হয় আমরা জানি না। তো বলছে শুনুন,
পাকা চুল পাকা দাড়ি জানি না কবে দেবে পারি, মসজিদের ওই ফার্স্ট কাতারে তসবিহ দানা পাঠ করি।
পাকা চুলার পাকা দাড়ি জানি না কবে দেবে পারি, মসজিদের ওই ফার্স্ট কাতারে তসবিহ দানা পাঠ করি। দোয়া দরুদ সূরা নিয়ে কি জানি কি পড়ে আয়াত, দোয়া দরুদ সূরা নিয়াত কি জানি কি পড়ে আয়াত।
গোসল ফরজ দানে খরচ,
গোসল ফরজ দানে খরচ, ওজুতে ফুলে ভরা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা, শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা।
গজল মঞ্চে গাইতে এসে তোমাদের ভালোবেসে দিলাম আমি দিনের দাওয়াত মোর নবীজির আদেশে।
গজল মঞ্চে গাইতে এসে তোমাদের ভালোবেসে দিলাম আমি দিনের দাওয়াত মোর নবীজির আদেশে।
মাস্টার
জাকির দিনের ফিকির এসো করি তাহার জিকির, মাস্টার জাকির দিনের ফিকির এসো করি তাহার জিকির।
আজ আছি কাল থাকবো কিনা, আজ আছি কাল থাকবো কিনা, বলতে কি পারবো মোরা।
শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা, শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। স্কুল যাইনে মাদ্রাসা যাইনে, স্কুল যাইনে মাদ্রাসা যাইনে, হলাম দিশেহারা।
শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। শুনে শুনে
শিখে নেব
নামাজের চার সূরা।